हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
সো হে এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানিকোড়া মেলা আর বুলবুলচন্ডি মেলা। প্রথমে আমরা মানিকোড়া মেলা গেছিলাম, তারপর বুলবুলচন্ডি মেলা। আর আমি, ভাই, দীপ ভাই, মা, দিদা, বোন সবাই মিলে যাচ্ছিলাম।
এ ইয়া দেখো, হ্যালো, বাই বাই। কি বানাবে আজকে? তো গাইস, আগের বছর আসছিলাম, এবছরও চলে আসলাম মেলাতে। তো যাই এখন মেলার দিকে কি হয়। আর পেছনে ওই যে মা, দিদা, বোন সবাই আছে। ভোগ দেবো, তো এখন ভোগ কিনতে আসলাম।
আর গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ জ্যান্ত কালী ঠাকুর, সবাইকে আশীর্বাদ দিচ্ছিল।
গাইস, দিনের বেলা তাহলে খুব ভিড় হয়। খুলে খুলে না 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 দেখা অসুবিধা হয়। বেশ। কি সুন্দর বন্ধুরা, ওই যে বন্ধুরা নাগরদোলা বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর বন্ধুরা, এই যে শক্তিমান শ্রীপর্ণা বন্ধুরা, কি সুন্দর বন্ধুরা।
अभी मजा आएगा ना भिड़ो।
লটারি কিন্তু সম্পূর্ণই ভাগ্যের খেলা। এই মেলার মাধ্যমে আপনাদের সবার জন্য নিয়ে এসেছে
গাইস আমি পঞ্চাশ টাকা পেয়েছি, কুড়ি টাকা দিয়ে।
पैसा ही पैसा होगा।
সেই ছোটবেলাতে আমি ড্রাগনে উঠেছিলাম, আর এখন একটু ইচ্ছা হলো, কিন্তু দাম শুনে গাইস আর উঠতে পারলাম না। গাইস পার পার মেম্বার পঞ্চাশ টাকা করে বলছিল, সেই জন্য আর উঠলাম না।
ও মা গো, তিনারের পুতলা। ওয়াও, ঠিক আছে, নিয়ে আসে তাহলে তাহলে নিয়ে আসে তোরে। হ্যাঁ হ্যাঁ, মিংকা না
দাম সাশ্রয়ী, মান উন্নত। আমাদের প্রত্যেকটি আইটেম আপনাকে দেবে আভিজাত্যের স্পর্শ। সুন্দর সুন্দর গাডার ঝুমকো রয়েছে মোদের দোকানে। গাডার ঝুমকো মালারিং পছন্দ হলে নিয়ে যাও সকলে। যত খুশি কিনুন, মান নিয়ে চিন্তা নেই, কম দামে।
আমরা আর বেশি দেরি করলাম না গাইস, আমরা বুলবুল চন্ডীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কারণ ওখানে আমরা মেলা দেখবো ভাবছিলাম, তো বেরিয়ে পড়লাম, বেশি রাত করবো না।
ঠিক আছে লোক না, মেলায় আসছি আর পাপড় খাবো না, পাপড় খেতে হবে। পাপড় হচ্ছে কম্পালসারি বাংলা ইংরেজির মতো কম্পালসারি সাবজেক্ট।
কি আরেকবার?
আমরা ফেসে গেছি গাইস, এখানে কোনো গাড়ি নাই, নিয়ে যাচ্ছে না আমাদেরকে। আমরা রিজার্ভ করে নি গাড়ি, তাই আমাদেরকে নিয়ে যাচ্ছে না এখন। খুব দুঃখ।
খুব দুঃখ আমাদের, খুব দুঃখ চলছে, এই দুঃখ প্রকাশ করা যাবে না। একটা গাড়িও যাচ্ছে না, আমরা লাস্টে হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি। মনে হয় সকালে পৌঁছে যাবো।
কেউ কেউ আছো গাড়ি নিয়ে আসো আমাদেরকে নিতে।
হ্যাঁ,
বুঝতে পারছি আমরা।
एक भी गाड़ी नहीं नहीं एक भी नहीं। अरे बोल बोली बोली बोली
এই বুলবুলি
চুলবুলি বুলবুল কিছু বলবি?
তারপর কিছু দূর হাঁটার পর গাইস একটা টোটো পেয়ে গেছিলাম, আর ওই টোটোতেই আমরা উঠে পড়লাম।
এক ঘন্টা লাগলো আসতে। কি সুন্দর বন্ধুরা, তো কি সুন্দর বন্ধুরা, কি সুন্দর বন্ধুরা,
নদী ভরা ঢেউ
কি সুন্দর বন্ধুরা বিরক্ত হয়ে গেছে। এই যে মেলা,
কেন তরি তরি মিছে বাও বাও রে, কেন তরি তরি মিছে বাও বাও রে।
ফাঁকা গিয়া বেশি জন ভাই নাচে নাচে কেন বলো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
নদী ভরা ঢেউ বোঝো না, নদী ভরা ঢেউ বোঝো না তোকে, নদী ভরা ঢেউ বোঝো না বোঝো না তোকে। কেন তরি তরি মিছে বাও বাও রে, কেন তরি তরি মিছে বাও বাও রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, নদী ভরা ঢেউ বোঝো না। এ ভব কান্ডারি আমায়।